প্রিয় দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে ওই সমস্ত লোকদেরকে নিয়ে যারা মৃত্যুর পর দ্বিতীয়বার আবার জীবিত হয়ে গিয়েছে। ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করার কিছুক্ষণ পর বা কয়েক ঘন্টার পর আবারও জীবিত হয়ে গিয়েছে। ক্ষণিকের এই মৃত্যুর শহরের মধ্যে তারা কি কি দেখেছে এবং কি কি অবস্থা তাদের হয়েছে, কি কি জিনিস তারা অনুভব করেছে জানতে চোখ রাখুন জানার মহলে। আমি আছি আপনাদের দৃষ্টির আড়ালে কারি কাউসার বিন জামাল। একজন ডাক্তার যার নাম হচ্ছে ডাক্তার মোদি, সে পৃথিবীর বুকে পাওয়া এরকম অসংখ্য রোগীর সাথে দেখা করেছেন যারা কিছু ক্ষণিকের সময়ের জন্য মৃত্যুবরণ করেছে, কিন্তু ডাক্তারের ঘোষণার অল্প সময়ের পর আবার জীবিত হয়ে গিয়েছে। তাদের সাথে কি ঘটেছে, কি হয়েছে, কি তারা দেখেছে, এর ইন্টারভিউ নিয়েছিলেন ওই ডাক্তার মোদি। আসুন তা আমরা এই ভিডিওর মধ্যে জেনে নিই। মৃত্যুর পর কি হবে, কি ঘটবে, কি দেখবে, এই বিষয়ে আমরা কেউ জানি না। শুধুমাত্র কোরআন এবং হাদিস আমাদেরকে যা জানায় তার মধ্যেই সীমাবদ্ধ রাখি আমাদের সেই জ্ঞানকে। এছাড়া না জানার আরেকটি মূল প্রধান কারণ হচ্ছে মৃত্যুর পর মানুষ অপর দেশে যাওয়ার পর দ্বিতীয়বার আর ফিরে আসে না। যথারীতিভাবে আমাদের পৃথিবীর বুকের যে দৃষ্টি কালচার, কেউ কোনো জায়গায় গেলে সে ফিরে এসে সেই জায়গার অবস্থা সম্পর্কে বলতে পারে, কিন্তু মৃত্যুর পরে জিন্দিগিটা সেই এমন একটি কাল, এমন একটি সময়, এমন একটি গন্তব্য বা সফর যার বর্ণনা কেউ ফিরে এসে দিতে পারে না, কারণ সে তো আর আসেই না। হজরত মুফতি তকি উসমানী বলেন যে কয়েক বছর আগে আমি একটি কিতাব মোতালা করেছিলাম যার নাম হচ্ছে life after life. এই কিতাবটির মধ্যে ওই সমস্ত লোকদের তাজকারা তথা আলোচনা করেছেন যে সমস্ত লোকেরা মৃত্যুর সীমারেখার মধ্যে চলে গিয়েছেন কিন্তু দ্বিতীয়বার আবার ফিরে এসেছেন। life after life অর্থাৎ জীবনের পর জীবন, এই কিতাবটি লিখেছেন ডক্টর মোদি। ডক্টর মোদি সে অনেক বড় একজন বিশেষজ্ঞ। সে মেডিকেল সায়েন্সের বিভিন্ন শাখায় কাজ করেছেন, বিশেষ করে দিল, রুহ এবং ব্রেনের উপরে সে অনেক বড় একজন বিশেষজ্ঞ। একবার ডক্টর জর্জ রেচি সম্পর্কে তিনি জানলেন যে সে ডাবল নিউমোনিয়ার কারণে মৃত্যুবরণ করেছে। ডাক্তাররা তার শেষ চিকিৎসা দিলের উপরে মালিশ করার দরুন অনেক চেষ্টা কোশিশের বদৌলতে আবারও ফিরে এসেছে এবং সুন্দর জীবনযাপন করছে। তার ইন্টারভিউ যখন নেওয়া হলো সে তখন বিভিন্ন রকমের আশ্চর্য কথা এবং ঘটনা বলল।
সে আজীব এক কাইফিয়তের দিকে চলে যাচ্ছিল বলে জানালেন। ডাক্তার মোদি এই ঘটনা শোনার পর আরও কয়েকটি ঘটনা তার মনে পড়ে গেল। এরপর থেকে তিনি আগ্রহের সাথে এই সমস্ত বিষয়গুলো নিয়ে খুবই অভিজ্ঞতার সাথে গবেষণা করা শুরু করে দিলেন এবং প্রায় আড়াইশো মানুষের ইন্টারভিউ নেওয়ার পরে তিনি এই কিতাবটি লিখলেন, life after life, অর্থাৎ জিন্দেগির পর জিন্দেগি। এই কিতাবটি যে বছর লিখেছেন সেই বছরের মধ্যে ত্রিশ হাজার কপি বিক্রয় হয়েছে এবং এরপরে ডক্টর মোদি তার এই গবেষণা চালিয়ে যেতে লাগলেন। তারপর তিনি আরও তিনটি কিতাব লিখেছেন, সেগুলোর নাম হচ্ছে এক নম্বরে life after life, দুই এলাউড বিয়ন্ড এবং তিন নম্বর হচ্ছে Reflection in life after life. এই তিনটি কিতাবের মধ্যে শুধুমাত্র ওই সমস্ত মানুষদেরই আলোচনা করা হয়েছিল যাদেরকে অসুস্থতার কারণে ডাক্তাররা বিভিন্ন সময় মৃত ঘোষণা করে থাকেন এবং তারা কিছুক্ষণ পর বা এক দেড় ঘন্টা পর আবার পুনরায় জীবিত হয়ে যায়, বা কারো কারো ক্ষেত্রে তাদেরকে ওই মৃত অবস্থায় ভিন্ন রকমের ট্রিটমেন্ট দেওয়ার পরেই তারা জীবিত হয়ে যায়। ডক্টর মোদি বলেন যে যাদের ইন্টারভিউ আমি নিয়েছিলাম তাদের এক একজন এক এক ধর্মের সাথে সম্পর্ক রাখে, কিন্তু তাদের মধ্যে ওই সমস্ত মানুষের কথাই আমি এই সমস্ত কিতাবের মধ্যে জমা করেছি যে সমস্ত মানুষের কথা একে অপরের সাথে অধিকাংশ মেলে। কেউ কেউ পুরোপুরি কথা বলেননি, কেউ কেউ বলতে চাননি, কেউ কেউ অর্ধেক বলেন আর অর্ধেক বলেননি। যারা বেশিরভাগ পুরোপুরি ঘটনা কথা বলেছেন এবং তার কথার সাথে অন্যদের কথার সাথে মিল রয়েছে, এরকম ঘটনাগুলোই এই কিতাবগুলোর মধ্যে আনা হয়েছে। যে সমস্ত কথাগুলো প্রায় মানুষের কথার সাথে মিল রয়েছে ও সমস্ত কথাগুলোর মধ্যে কিছু কথা হচ্ছে এই: এক ব্যক্তি মৃত্যুর খুবই সন্নিকটে, তার শরীরের মধ্যে খুবই কমজোরি চলে এসেছে। সে শুনতে পাচ্ছে যে ডক্টর তাকে মৃত ঘোষণা করে দিয়েছে, না সে কিছু বলতে পারছে না কোনো জিনিস বুঝাতে পারছে। এরপর সে আশ্চর্যজনক খুবই কষ্টদায়ক বিকট শব্দ শোনে। এরপর হঠাৎ করে সে অনুভব করতে পারে যে সে খুবই ভয়ঙ্কর অন্ধকার একটি গর্তের মধ্যে প্রবেশ করতেছে। তারপরে সে অনুভব করতে পারে যে সে কাগজের ছোট রেখার টুকরার ন্যায় সে হাওয়ায় দুলছে এবং উড়তে উড়তে খুবই জমিনের থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং সে তার দেহকে আশ্চর্য হয়ে দেখতেছে, চারিপাশে মানুষজন দাঁড়িয়ে রয়েছে।
ডাক্তার তার শরীরের উপরে ঝুঁকে রয়েছে এবং নার্স অন্যান্য মানুষরা তার চারিপাশে দাঁড়িয়ে তামাশা দেখছে। এরপর সে নিজেই নিজের হুঁশ ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে। সে ভিন্ন এক পন্থার মধ্যে রয়েছে। সে অনুভব করছে যে তার ভিন্ন একটি শরীর রয়েছে। ওই শরীরটি খুবই আলাদা রকমের একটি শরীর। যেই শরীরটি সে ছেড়ে এসেছে সেই শরীরটির মতো নয়। এরপর সে তার কাছের দূরের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবদেরকে দেখতে পায় যারা মৃত্যুবরণ করেছে। এরপর সে খুবই সুন্দর একজন বুজুর্গ দেখতে পান। সে এসে তাকে বলতে লাগলো যে তুমি এক নজরে তোমার পুরো জিন্দিগিটা দেখে নাও। এরপরে সে ভিন্ন এক কৌশল পদ্ধতিতে তার পুরো জিন্দিগির ইতিহাস তার চোখের সামনে তুলে ধরে। এরপরে সে অনুভব করতে পারে যে কিছু একটা বাধা তার মধ্যে রয়েছে, সে কোনো দিকে যেতে চাইলেও যেতে পারছে না, বা ওই বাধাটা এরকম যে কোনো একটা চিকন রেখার ন্যায়। কোনো কোনো সময় বাধাটা এরকম আসে যে সেখানে তো কিছু দেখাই যায় না, বরঞ্চ সেখানে গেলেই তার অনুভব হয় যে না, এখানে কোনো বাধা রয়েছে। কোনো কোনো সময় এরকম মনে চলে আসে যে যে এই জায়গার পরে আর যাওয়া যাবে না। সুতরাং ভিন্ন এক পদ্ধতিতে সে আবার দ্বিতীয়বার তার শরীরের মধ্যে প্রবেশ করে যায়, কারণ সে বুঝতে পারে যে তার এখন মৃত্যুর সময় হয়নি। এরপরে সে যখন পৃথিবীর বুকে আসে, ডাক্তার যখন তাকে আল্লাহর হুকুমে সুস্থ করে দেয়, সে মানুষকে এ সমস্ত কথাগুলা বয়ান করতে পারছে না, বলতে পারছে না। কারণ যে সমস্ত বিষয়গুলো সে দেখেছে, জিনিসগুলো সে দেখেছে, ওই সমস্ত জিনিস বয়ান করার জন্য যে শব্দ, বাক্য, ভাষা আমাদের রয়েছে তা খুবই নগণ্য। ওই সমস্ত ভাষা দিয়ে তা বয়ান করা সম্ভব নয়। দুই নম্বরে যদি কাউকে এ সমস্ত কথাগুলো বলাও হয়, মানুষ তাকে পাগল ছাড়া আর কিছুই বলে না। এই জন্য প্রায় মানুষ এ সমস্ত কথা বলা বন্ধ করে দিয়ে চুপ করে থাকে। ডক্টর মোদি তার আড়াইশো বা দেড়শো মানুষের ইন্টারভিউ নেওয়ার পর যে সংক্ষিপ্ত সারমর্ম কথাগুলো বর্ণনা করেছেন তা ছিল এই। এর পাশাপাশি তিনি আরেকটি বিষয় পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমার উদ্দেশ্য এটা নয় যে যে সমস্ত মানুষের ইন্টারভিউ নিয়েছি তারা সকলেই এই কথাগুলোই বলেছে, বরঞ্চ তাদের মধ্যে থেকে কেউ অর্ধেক বলেছে, কেউ পুরো কথাগুলোও বলেছে, কেউ এই সমস্ত কথাগুলো বলেছে ঠিক, কিন্তু তাদের শব্দ, তাদের বাক্য ছিল অন্যরকম, তাদের ভাবভঙ্গি ছিল অন্যরকম। কিন্তু প্রত্যেকটা মানুষেরই যে সমস্ত কথাগুলা বলা হয়েছিল সব কথাগুলোর মধ্যে পাঁচটি বিষয় রয়েছে যা সকলের মুখ থেকেই কিছুক্ষণ আগে বা পরে বা এলোমেলোভাবেও বের হয়ে গিয়েছিল। ওই সমস্ত কথাগুলো হচ্ছে এই যে অন্ধকার কোনো কূপের মধ্যে চলে যাওয়া, দুই নম্বরে শরীর থেকে রূহ আলাদা হয়ে যাওয়া, তিন নম্বরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু, ফ্রেন্ড সার্কেলকে দেখা, চার নম্বরে কোনো একজন বুজুর্গকে দেখা, পাঁচ নম্বরে তার জীবনের পুরো ঘটনাগুলো সংক্ষিপ্ত আকারে নজরে চলে আসা, ছয় নম্বরে কিছু কিছু বাধা অনুভব করা, সাত নম্বরে শেষ পর্যায়ে এটা মনের ভিতরে চলে আসা যে আমার এখনও মৃত্যুর সময় হয়নি, বিদায় ভিন্ন এক পদ্ধতিতে শরীরের মধ্যে প্রবেশ করে ফেলা। এই সমস্ত কথাগুলো প্রায় মানুষের একই ছিল, আর কিছু কিছু মানুষের কথা এলোমেলো অগোছালো ছিল। কেউ কেউ বলেন যে আমরা ভিন্ন রকমের কিছু রূহ দেখলাম, ওই সমস্ত রূহগুলা তারা অন্য জিনিসকে দেখতে পায় কিন্তু তাদেরকে কেউই দেখতে পায় না। কিছু কিছু রূহ এরকম দেখলাম যে তাদের পা নেই কিন্তু তারা ঠিকই চলাচল করে। আবার কিছু কিছু মানুষ এরকম বলেছেন যে আমরা এরকম এরকম কিছু আজীব ধরনের রূহ দেখেছি যারা খুবই অগোছালোভাবে চলাফেরা করে, তারা কোথায় যাচ্ছে কেন যাচ্ছে সেটাও তারা মনে হয় জানে না, তারা মনে হয় নিজের শরীরের দিকে খেয়ালই নেই, তারা যে হাঁটছে সেটাও মনে হয় তারা জানে না। একবার ডান দিকে যায় আবার সোজা হাঁটে, আবার বাঁ দিকে যায় আবার সোজা হাঁটে, আবার চারদিকে ঘোরাফেরা করে, মনে হয় তারা কিছু যেন তালাশ করছে কিন্তু কোথাও তারা কোনো কিছু করতে পারছে না, কোনো কিছু করতেছে না। কিছু কিছু মানুষ এরকম বলেছেন যে আমরা ডক্টর এবং নার্সকে কিছু বলতে চাচ্ছি কিন্তু তারা শুনছে না, আমরা কোনো জিনিস ধরতে চাচ্ছি, ধরতে যখন যাচ্ছি তখন ওই জিনিসকে আমরা ধরতে পারছি না। আমরা কোনো জিনিস যদি ধরার চেষ্টা করি তাহলে আমাদের হাত করাতার ন্যায় গাছের মধ্যে দিয়ে এপাশ থেকে ওপাশে চলে যায়। ডক্টর মোদি যখন উনিশশো পঁচানব্বই সালে life after life এই কিতাবটি লিখেছেন তখন তাকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের প্রশ্ন করা হয়েছিল। সে এ সমস্ত কথাগুলো মানুষকে বিশ্বাস করাতে পারছে না। কেউ কেউ এ সমস্ত কথাগুলো বিশ্বাস করছে, আবার কেউ কেউ তা অস্বীকার করছে। বারহাল ডক্টর মোদির এই কিতাবটি পড়ার পরে প্রায় অনেক ডাক্তারই তার মতো এরকম রিসার্চ করা শুরু করে দিয়েছিল। তোর মধ্যে একজন ডাক্তার ডক্টর মেলুন মুরজেস, যিনি বাচ্চাদের বিশেষজ্ঞ ছিলেন, তিনিও বাচ্চাদের উপরে এই বিষয়ে খুবই রিসার্চ করেছিলেন। বাচ্চাদের কি এরকম হয়? তার চিন্তা চেতনা ধ্যান ধারণা ছিল এরূপ যে যে সমস্ত মানুষরা বালিয়ার অর্থাৎ দুনিয়ার অন্যান্য কাজকর্মের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, ও সমস্ত মানুষরা জেহেনের প্রেশানির কারণে হয়তো এ সমস্ত স্বপ্ন বা এ সমস্ত ঘটনাগুলো তাদের মনের মধ্যে অবিশ্বাস্যভাবে ঘটে থাকে। কিন্তু ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তাদের ব্রেন একদম ক্লিয়ার থাকে, বিদায় তাদেরও কি এইরূপ হয়? তাহলে বিষয়গুলো পুরোপুরিভাবে জানা যেতে পারে। এই জন্য সে ছোট ছোট বাচ্চাদের উপরও রিসার্চ করা শুরু করে দিয়েছেন এবং গবেষণার কাজ চালিয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে সেও গিয়ে একটি কিতাব লিখেছিলেন যার নাম হচ্ছে ক্লোজার টু the light. উনি এই কিতাবের মধ্যে বাচ্চাদের বাচ্চাদের সাথে ঘটে যাওয়া এ সমস্ত ঘটনাগুলো উল্লেখ করেছেন এবং ওগুলোর উপরে রিসার্চ করেছেন। ওই সমস্ত বাচ্চাদের কথাগুলোকে রিসার্চ করে এবং বিভিন্ন পন্থায় টেস্ট করে তারা এই সিদ্ধান্তে উপনীত হলেন যে হ্যাঁ, বাচ্চারা অবশ্যই মিথ্যা কথা বলেনি। তারাও এরকম দৃশ্য, এরকম কথা, এরকম ঘটনাগুলো দেখেছেন এবং পরবর্তীতে এসে বলেছেন। প্রিয় দর্শক, দৃষ্টির আড়াল থেকে একটি অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ, মোবারকবাদ এবং পরবর্তী ভিডিও দেখার অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।